নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipali official আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে রাস পূর্ণিমার পুজো হয়। তো আজকে আমি রাস পূর্ণিমার পুজো করেছি। এখানে আছে লক্ষ্মী, তারপরে আছে নারায়ণ, আর আমার বাড়িতে দুটো গোপাল আছে। এই যে দুটো গোপাল, আমি এই গোপালকেই পুজো করি। আর আছে রাধা কৃষ্ণ। এই যে রাস পূর্ণিমার পুজো, তাই মালা পরিয়ে দিয়েছি। আপনাদের বাড়িতে কাদের কাদের রাস পূর্ণিমার পুজো হয় কমেন্ট করে জানাবেন। আর পাশেই আছে সরস্বতী মা। এই সরস্বতী মাটা অনেক দিন আগের পুরনো। আর এখানে দিয়েছি সত্যনারায়ণের শিরুনি। পুজোর শিরুনি খেতে তো ভীষণ ভালো লাগে, আর আমি শিরুনি খেতে বেশ ভালোবাসি। পুজো হয়ে গেছে, এবারে চলে এসেছি রান্নাঘরে। এই যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছি, এই যে ভাজতে দিয়েছি। আর এখানে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে রেখে দিয়েছি। আজকে রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে নিরামিষ হবে। এই যে আলুগুলোকে কেটে আর গোটা গরম মশলা দিয়ে এখন ভাজতে থাকবো। যেহেতু রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে আজকে কোনো ভাত হবে না, লুচি পরোটা এইসব হবে। তো আজকে আমাদের বাড়িতে লুচি হবে। এই যে এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে এখন কষাতে আরম্ভ করে দিয়েছি। আর এদিকে রেখে দিয়েছি ঘুগনি। এই যে মটর কড়াইগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর এর মধ্যে এই যে দিয়ে দিলাম ঘুগনিগুলোকে, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। পনির দিয়ে ঘুগনি, পনির ঘুগনি তৈরি হবে। আর এই যে পনিরগুলোকে দিয়ে দিলাম একসাথে, দিয়ে একটু মিক্সড করে নিয়ে, আর এই যে দিয়ে দিলাম জল। এবারে এটি একটু ফুটতে থাকুক। ঘুগনিটা ওদিকে হতে থাক, আর এদিকে আমি লুচিগুলোকে ভেজে নেব। লুচিগুলোকে ভেজে নেব তাড়াতাড়ি করে। হয়ে গেছে, বেশি আর বাকি নেই, অল্প কটা হলেই হয়ে যাবে। এই যে লুচিগুলোকে ভেজে ভেজে এইখানে রাখছি। এর আগে আমার দুটো রান্না করা হয়ে গেছে, সেগুলো ভিডিওতে শেয়ার করতে পারিনি। এই যে মিহিদানা, এগুলো ঘরের তৈরি মিহিদানা নয়, বাজারে শুকনো মিহিদানা কিনতে পাওয়া যায়, বাড়িতে রস করে নিয়ে আর দিয়ে দিতে হয়। এটা করা হয়ে গিয়েছিল আগে। আর এই হচ্ছে সিমই, সিমইও করেছিলাম। এই যে সিমই, বেশ ভালো লাগে লুচি দিয়ে খেতে। চলুন এবারে চলে এসেছি বাগানে। বাগান ঠিক নয় এটা আমাদের, এটা হলো আমার বাড়ির উঠোন। এই যে বৃষ্টি ছিল, বর্ষাকাল যেহেতু প্রচুর ঘাস হয়েছিল, সেইগুলোকে সব পরিষ্কার করছি। একটু একটু করে পরিষ্কার করতে হচ্ছে, প্রচণ্ড ঘাসে ভরে গিয়েছিল। এই যে রঙ্গন গাছ, খুব সুন্দর ফুল হয় জানেন এই গাছটা, আমার ভীষণ ভালো লাগে। থোকা থোকা হয়ে ফোটে তো দুর্দান্ত লাগে। মানুষের সাথে মেশার থেকে না গাছে জল দেওয়া ভালো জানেন। আর এই যে ছাদটা পরিষ্কার করেছিলাম, সেটা আমার দেখানো হয়নি। ছাদটা পরিষ্কার হয়ে যাবার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খুব ওলট পালট হয়ে গিয়েছিল, যেহেতু বর্ষাকাল ছিল, চারিদিকে একটু শ্যাদলাও পড়েছিল, তো সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সুন্দর করে টবগুলোকে সাজিয়ে দিয়েছি। আমি এইরকম করে বাঁশ দিয়ে, দুদিকে বাঁশ দিয়ে আর এইরকমভাবে টবগুলোকে রেখে দিই, যাতে জলটা ভালোভাবে পাশ হয়ে চলে যায়। চলে এসেছি নিচে, বাজার থেকে এই আতাটা কিনে এনেছিলাম, দেখছি পেকে গেছে, তাই ভেঙে খাবো। আমার এই আতা নোনা খেতে খুব ভালো লাগে। আমাদের একটা নোনা গাছ ছিল, আমফান ঝড়ে সেই নোনা গাছটা পড়ে যায়, কিন্তু প্রচুর ফল দিয়েছে, প্রচুর খেয়েছি সেই নোনা। খুব ভালো লাগে আমার এই নোনা খেতে। নোনা আতা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই আতা নোনা খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। চলো সন্ধে হয়ে গেছে, এবারে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলে এসেছি। যেহেতু এখন দামোদর মাস চলছে, তাই ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়। তো আমি তুলসী কাঠের মধ্যে তুলো জড়িয়ে আর ঘি দিয়ে এখন আরতি করছি। একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, যে নিজেকে এতটা বড়লোক তৈরি করো, তোমার পাশে বসে থাকা গরিব মানুষটা যেন জানতে না পারে যে তুমি বড়লোক।